এলা বলে, বৌদিদা তুমি টিয়াকে বিয়ে করে নিলে? বৌদির মা বলে, চুপ কর তো এলা, তুই কেন বারবার কথা বলছিস একই কথা? দেখছিস না আমার ছেলে একটি সুন্দরী পরী লাল টুকটুকে বউ বিয়ে করে নিয়ে এসেছে, পুরো আমার মনের মতো হয়েছে মেয়েটা। এলা দুই বোন বৌদিকে বলে, তার মানে তুমি এতদিন দিদিভাইয়ের সাথে শুধুমাত্র ডায়েরির লোভেই ভালোবাসার নাটক করলে, তাই না? বৌদি বলে, দেখ আমি এত কৈফিয়ত দিতে পারবো না, সব থেকে বড় কথা মানুষ একবারই বিয়ে করে, আর সব কিছু দেখে শুনে বিয়ে করব না তো কি তোদের মতো বাড়ির মেয়েকে বিয়ে করব? দেখ তোদের বাড়ির কেচ্ছা কিন্তু সকলেই জানে, তুই কি ভেবেছিস এলাকে বিয়ে করে আমি তোদের বাড়ির লোন পরিশোধ করব? এদিকে গোরা রাস্তা জ্যাম দেখে গাড়ি থেকে বেরিয়ে এসে দেখতে পায় যে এখানে এলার আর বৌদির গন্ডগোল চলছে। বৌদি অন্য কাউকে বিয়ে করে নিয়েছে আর এলা রাস্তা আটকে রয়েছে। গোরা ভাবে সেও একটু মজা নিক বাকি সবাইয়ের মতো। এদিকে বৌদি এলাকে বলে, দেখ আমি আর এত কৈফিয়ত দিতে তোকে পারছি না, এখন আমরা মন্দিরে বিয়ে করেছি, পরে বাড়িতে অনুষ্ঠান করা হলে তোকে আমি কার্ড পাঠিয়ে দেবো। এদিকে গোরা এই সমস্ত কিছু দেখে আর মনে মনে বলে, এটাই তো আমি চাইছিলাম, এলা এবার বুঝুক যে কারোর মন ভাঙলে ঠিক কেমন লাগে। এইসব ভালোবাসার প্রতি কোনো বিশ্বাস রাখতে নেই, কারণ সব কিছু তুচ্ছ। এদিকে এলার বোনেরা বৌদিকে বলে এলার ডায়েরি ফেরত দিতে, কিন্তু তখনই এলা বলে, আমার কোনো ডায়েরি চাই না, আমি আর জীবনে পেছনে ফিরে তাকাতে চাই না। এদিকে এলা রাস্তায় একা একা হাঁটতে থাকে, তখনই গোরা আসে আর গোরাকে দেখে এলা আরও দ্রুত পা চালায়। তখনই গোরা এলার সামনে এসে বলে, কি মিস এলা, দেখলেন তো আমি আপনাকে বলেছিলাম এইসব প্রেম ভালোবাসার কোনো মূল্য নেই এই পৃথিবীতে। এরপর গোরা লাইভে এসে এলার জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলো সবাইকে জানাতে থাকে। গোরার কথা শুনতে এলার একদমই ভালো লাগছিল না। এরপর এলা আবারও দ্রুত পায়ে এগিয়ে যায়, কিন্তু তখনই সেন্সলেস হয়ে পড়ে যায়। এলাকে ভাবে পড়ে যেতে দেখে গোরার খুব টেনশন হয়। গোরা দ্রুত গিয়ে এলাকে কোলে নিয়ে একটা বেঞ্চের ওপর শুইয়ে দেয় বলে, আমি ভেবেছিলাম আপনাকে শাস্তি দেব, কিন্তু না, আপনি আপনার নিজের শাস্তি নিজেই পেয়ে যাচ্ছেন। এদিকে বাড়িতে এলার এখনও ফিরে না আসাতেও সবাই চিন্তা করে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।